সূরাতুর রহমান, আর রহমান একটা সূরা আছে, আছে না নাই? এটা মুসলমান হিসাবে সকলের জানা থাকা দরকার। কোরআনের কয়টা সূরা, কয়টা আয়াত কোরআন দেখে দেখে পড়তে পারা, আল্লাহর হুকুম আহকাম মানতে যে জ্ঞান শিক্ষা করা দরকার, এই জ্ঞান শিক্ষা করা সকলের উপর সমানভাবে ফরজ। না কোনো সন্দেহ আছে? ভাই দেখেন, আমি মুসলমান, আমাকে আল্লাহ দুনিয়া পাঠাইছিল কোরআন শিখব। সূরাতুর রহমানে আল্লাহ পাক রহমানের পরিচয় দিয়েছেন কোন একটা প্রশ্নের জবাবে। একটা আয়াত নাযিল হলো, কুল উদউল্লাহ আও উদউর রহমান, তোমরা আল্লাহকে ডাকো অথবা রহমানের নাম নিয়ে ডাকো। মক্কার মুশরিকেরা কয়, এতদিন পর্যন্ত আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আল্লাহর নামে ডাকলো আমরা রে, এখন যদি দেখা যায় রহমানের নামে ডাকে, রহমান আবার কেঠা, রহমান কে? রহমানের পরিচয় দিতে গিয়া আল্লাহ সূরায়ে রহমান নাযিল করছে।